Hello বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এখন অনেক সমস্যা হয়ে গেছে যারা আমরা ইউটিউবে কাজ করছি, আমরা যারা অনেক স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউবে কাজ করার জন্য, তাদের জন্য একটা বিশাল সমস্যা কিন্তু আগামী দিনে আসতে চলেছে। যদি আমরা এই বিষয়গুলোর ওপর ধ্যান না দিই তাহলে কিন্তু আমাদের অতি কষ্ট করে আমরা যেই জিনিসটাকে দাঁড় করাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটাকে, এই চ্যানেলটা যখন মনিটাইজ হওয়ার সম্ভাবনা আছে বা মনিটাইজ একদিন হওয়ার জন্য আপনি মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করবেন, সেই সময় কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। আমরা জানি আমরা একটা চ্যানেলে 1000 জন সাবস্ক্রাইবারের সাথে সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা কিন্তু খুব কঠিন কাজ হতে পারে। কাউর কাউর জন্য কোনো ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার দৌরান কিন্তু সেই কাজটা কিন্তু খুব ইজি হয়ে যাচ্ছে কাউর কাউর ক্ষেত্রে, কিন্তু সব মানুষের ক্ষেত্রে, সব ক্রিয়েটারদের ক্ষেত্রে কিন্তু এটা প্রচণ্ড কঠিন তার চ্যানেলটাকে কিন্তু মনিটাইজ করানো। তো সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা কিন্তু কোনো কোনো সময় আমরা এমন এমন কাজ করে ফেলি যে কাজগুলো কিন্তু অবশ্যই করা উচিত নয়, বা আমরা না জেনে কিন্তু করে ফেলি, যেই কারণে কিন্তু একদিন আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ কিন্তু কখনো দেওয়া সম্ভব নয় ইউটিউবের পক্ষে। তার জন্য তোমাদেরকে আজকে বলবো যে কি কি বিষয়গুলোকে ধ্যান রেখে অবশ্যই আপনারা কিন্তু ইউটিউবের চ্যানেলে কাজ করবেন। এবং চ্যানেলে কাজ করা সত্ত্বেও আপনি কাজ করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, এক বছর ওর উপর দিয়েছেন, কিন্তু তারপরেও দেখা যাবে আপনার চ্যানেলটা কিন্তু একটা সময় মনিটাইজ হচ্ছে না, ডিমনিটাইজ হয়ে যাচ্ছে, বা যদি মনিটাইজ হয়েও যায় তারপরেও কিন্তু মনিটাইজ যদি হয়েও যায় তারপরে কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। তো আমরা কখনোই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এমন কোনো ভিডিও, এমন কোনো সিস্টেম, এমন কোনো জিনিস অবশ্যই আমরা আমাদের চ্যানেলে বা ভিডিওতে ব্যবহার করব না, যার কারণে কিন্তু আমাদের ভবিষ্যতে আমাদের চ্যানেলটা কোনো কারণে কিন্তু খারাপ হয়ে যাক, সেটা কিন্তু অবশ্যই আমরা পার্সোনালি আমরা কিন্তু কোনো ক্রিয়েটারই চাই না। তো যদি আমরা না চাই তাহলে কিন্তু আমাদেরকে সেই হিসাবে কাজ করা উচিত এবং সেই জিনিসগুলো কিন্তু জেনে তারপরে বুঝে তার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে কাজ করা উচিত। তো বন্ধুরা, যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন আছো এবং পুরনো আছো তাদেরকে অনুরোধ করব তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট আর লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট যদি আসে এবং বুঝতে পারি আমাদের কাজের ব্যাপারগুলো, আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ভালো ভিডিও বানানোর কিন্তু ইচ্ছেটা আমাদের অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, এটা রিকোয়েস্ট কি লাইক আর কমেন্টটা অবশ্যই করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে। আর বন্ধুদের কাছে আপনারা আছেন Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে এবং আমি আপনাদের সাথে আছি অসীম। আজকে কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো, সাতখানা বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। যারা আমার মতন নতুন ক্রিয়েটার আছেন, যারা ইউটিউবে কিছু স্বপ্ন নিয়ে এসছেন, তাদের জন্য কিন্তু এই বিষয়টা প্রচণ্ড জেনে রাখার বিষয়। কারণ আমরা কিন্তু খাটাখাটনি সবাই করছি, এমবি শেষ করছি, নেটের পয়সা নষ্ট করছি, সময় নষ্ট করছি, স্বপ্নটা নষ্ট করছি, স্বপ্ন দেখছি তার সাথে সাথে, কিন্তু আমরা কেউই চাই না কি যত কষ্ট করার পরেও কিন্তু আমাদের চ্যানেলটা যেন একটা সময় মনিটাইজ যদি না হয়, তাহলে কিন্তু এর থেকে দুঃখের সময় কিন্তু ওই সময় কিন্তু আর কিছু থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, তাই সেই বুঝে কিন্তু আপনারা কিন্তু আপনাদের চ্যানেলে এসে যে কোনো ক্যাটাগরির চ্যানেল হোক না কেন, আপনারা কিন্তু সেই মতন কিন্তু কাজ করার চেষ্টা করবেন। আপনারা জানি ভিডিও, সবার ভিডিও দেখেন, সেটা কোনো অসুবিধার ব্যাপার নয়, কিন্তু ইনফরমেশনটা আপনারা সবার থেকে নিয়ে নিজের মতন করে ভেবে নিয়ে তারপরে কাজ করবেন নিজেদের চ্যানেলে। সবাই সব রকমভাবে বোঝাবে, কিন্তু আপনাদের কিন্তু নিজেদের চ্যানেলের জন্য নিজেদেরই ভালো করে বুঝতে হবে, সেই হিসাবে আপনি কাজ করবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে অপশনটা বলবো সেটা হচ্ছে গ্রিন স্ক্রিন ভিডিও। এই গ্রিন স্ক্রিন ভিডিও কিন্তু ইউটিউবে অপশন আছে, ভিডিও অপশন আছে মনিটাইজেশনের, কিন্তু এমন এমন ক্রিয়েটাররা আছে যারা গ্রিন স্ক্রিনের ভিডিও বানায়, তাদের ক্ষেত্রে বলছি, এমন অনেক চ্যানেল দেখা গেছে যেই চ্যানেলের মধ্যে গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়েছে এবং তার ঠিক নিচে একটা ছোট্ট করে তার ফেসটাকে দিয়ে রেখেছে গোল মতন ক্রোমিং করে, কিন্তু এত ছোট দিয়েছে তার কোনো রিয়্যাক্ট নেই, তার কোনো ফেসের এমন কোনো ব্যাপার নেই যে সে তার ভিডিওটা। তো দেখো, এটা কিন্তু সত্য কথা, ইউটিউবের মধ্যে কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও ব্যবহার করে মনিটাইজেশন পাওয়া যায়, কিন্তু তার জন্য তোমাকে তার ভিডিওর প্রতি রিয়্যাক্ট দিতে হবে, তোমাকে ভয়েস ওভার দিতে হবে, যেন মনে হয় যেন তুমি ভিডিওটা দেখে তার রিয়াকশান দিচ্ছ। তো এরকম কিন্তু করতে হবে। কিন্তু এমন এমন তোমরা করো কখনো কখনো যে স্ক্রিনের মধ্যে ভিডিওটা চলছে আর তার ঠিক কোনাতে কোনো একটা জায়গায় ছোট্ট করে তুমি তোমার মুখটাকে, ফেসটাকে বসিয়ে রেখেছো, মানে খুব ভালোভাবে যদি দেখে তবেই কিন্তু দেখা যাবে, না হলে কিন্তু দেখা সম্ভব না। যদি কোনো কারণে ওখানে টাইটেল ফাইটেল আরও কিছু দেওয়া থাকে তাহলে কিন্তু সেই মুখটা খুঁজেই পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু ওই সময় মনিটাইজ কিন্তু হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আগে থেকে মাথায় রেখে নিজের ভিডিওর সিস্টেমগুলোকে কিন্তু ডেভেলপ করার চেষ্টা করো, মাথায় রেখে কাজ করার চেষ্টা করো। তুমি করছো ঠিকই, কিন্তু সেই জিনিসটা আরেকটু বাড়িয়ে দিতে হবে, ফেসটাকে একটু বড় করে দাও, রিয়াকশানটা ভালো করে দাও, যেন মনে হচ্ছে তুমি ভিডিওটা দেখে তার রিয়াকশানটা দিচ্ছ। এইবার আসি 2 নম্বর হচ্ছে অন্যের ভিডিও শর্ট হোক বা লং হোক, অন্যের ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওগুলো তুমি আপলোড করছো, কপি পেস্ট করছো। দেখো, কপি পেস্ট করা যায়, কিন্তু কপি পেস্টের নিয়মও আছে, কিন্তু সেই জিনিসগুলোকে ভালো করে জেনে শুনে তারপরে করতে হবে। তুমি যদি ভাবো যে কপি পেস্ট নিয়ম আছে বলে আমি এরমভাবে কপি পেস্ট করে দেবো, কিন্তু তা হবে না। কপি পেস্টের পুরো ভিডিওটা নেওয়া যাবে না। কপি পেস্ট নিতে গেলে ছোট ছোট টুকরো টুকরো ভিডিও নিয়ে সেটাকে কালারিং চেঞ্জ করে নিয়ে তোমাকে ভালো করে এডিটিং করে নিয়ে ভয়েস ওভার দিয়ে তোমাকে কিন্তু করতে হবে, হতে পারে। তবে কপি পেস্টের ভিডিওতে কিন্তু অবশ্যই একটা রিস্ক থেকে যায়। তুমি যেটা ভাবছো যে ভিডিওটা হয়তো কেউ ধরতে পারবে না, কিন্তু তোমার চ্যানেলটা হয়তো মনিটাইজ হয়ে যাওয়ার পরেও অনেক দিন পরেও কিন্তু সেই চ্যানেলটা হঠাৎ করে ডিমনিটাইজ হয়ে যেতে পারে। এই জন্য কপি পেস্ট কিন্তু একটা খতরনাক জিনিস। তো যারা এই ধরনের সিস্টেমে ভিডিও বানাও তারা কিন্তু জিনিসটা ভালো করে মাথায় রেখে, সেই জিনিসটা মাথায় রেখে তারপরে কিন্তু সেই ভিডিওটাকে এডিটিং করবে বা সেই ভিডিওগুলো কপি করবে। এটা গেল একটা। এরপরে আছে কোনো মুভি সিরিয়ালের ভিডিও। অনেকে আছে যারা কোনো সিনেমার ছোট টুকরো ভিডিও ওখান থেকে উঠিয়ে নিয়ে আসে, স্পেশাল হাইলাইটস জায়গাটা, তারপরে আসে। তো এইভাবে তোমরা নিয়ে এসে ভালো করে এডিটিং করে তোমরা তোমাদের চ্যানেলে আপলোড করে দিচ্ছ। দেখো ইউটিউবে অবশ্যই আছে, তুমি করতে পারো, কিন্তু তোমাকে নিজের যে রিয়াকশান দিতে হবে, তোমাকে ভয়েস ওভার দিতে হবে, তোমাকে ইউটিউব এখানে ইউটিউবের মেন ব্যাপারটা হচ্ছে তোমাকে কোনো না কোনো ক্রিয়েটিভিটি কিন্তু ইউটিউবের মধ্যে দেখাতে হবে, ওই ভিডিওর মধ্যে তোমাকে দেখাতে হবে। যদি এমন কোনো জিনিস তুমি করো যার মধ্যে তোমার কোনো ক্রিয়েটিভিটি নেই, তাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু তোমার কিন্তু ওই যেই ভিডিওটা তুমি ঢালছো, যে অরিজিনাল মালিক, সে কিন্তু তোমার চ্যানেলের ওপর কিন্তু স্ট্রাইক দিয়ে দিতে পারে। আর এটা মনে রাখতে হবে, যখনই এই ধরনের সিস্টেমে এই যে অন্যের ভিডিও আপলোড করা, অন্যের মুভি সিরিয়াল এগুলো আপলোড করা, তো এই সব করলে কিন্তু একটা রিস্ক সব সময়ের জন্য থেকেই যায়। আর তুমি মনে মনেও সেই রিস্কটা থেকে যাবে, কারণ তুমি যখনই অন্যের ভিডিও তুলে নিয়ে এসে দেবে তখন সেটা কিন্তু রিপিটেড কন্টেন্ট বা রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে। তো তখন কিন্তু তোমার চ্যানেলটা অনেক খাটাখাটনির পরেও কিন্তু তুমি কিন্তু মনিটাইজ করতে পারবে না, হয়ে গেলেও কিন্তু একটা সময় ডিমনিটাইজ হয়ে যাওয়ার চান্স কিন্তু 90% আছে।
এরপরে যেটা থাকে।
4 নম্বর গান। তুমি একটা কোম্পানি থেকে এই গান তুলছো, ওই কোম্পানি থেকে ওই গান তুলছো, ওই কোম্পানি থেকে এই গান তুলছো, মাসআপ বলা হয় যেগুলো যেরকমভাবে করে, তো সেরকমভাবে করে নিয়ে তোমরা কি করছো, নিজেদের টাইটেল দিয়ে আপলোড করে দিচ্ছ গানগুলোকে। আরে বাবা, প্রয়োজনটা কি আছে? যখন ওই গানগুলো তো অলরেডি চলছে, তো তুমি নতুন কোনো সিস্টেম, নতুন কোনো চ্যানেল ক্যাটাগরি নিয়ে ফেলো, ওই ধরনের গানগুলো তুলে নিয়ে বড় বড় কোম্পানির গান, ওই গানগুলো কোনো কারণে যদি তুমি একটা 1 বছর 2 বছর ধরে কাজ করছো আর হঠাৎ করে তোমার চ্যানেলটা যদি বন্ধ হয়ে যায় বা ডিমনিটাইজ হয়ে যায়, তখন কি হবে? এতদিনকার স্বপ্ন, এতদিনের কষ্ট, তখন কিন্তু দুঃখের শেষ থাকবে না। তো বন্ধুরা, আশা করবো এই যে পয়েন্টগুলো বলছি আমি অবশ্যই মাথায় রেখো, যারা এই পর্যন্ত আমার ভিডিওর পর্যন্ত পৌঁছেছো তাদের জন্য কিন্তু খুব জরুরি। অনেক মানুষ আছে প্রথমেই হয়তো সাইড হয়ে চলে গেছে, নতুন চ্যানেল ঢুকতে কেউ চায় না। তো ইনফরমেশনটা দেখো। এরপরে বলবো যে অবশ্যই তোমাদের চ্যানেলে কখনোই ইউটিউব রিলেটেড ভিডিও ডাউনলোড কি করে করা যায় এইটা কিন্তু কখনোই করবে না। এটা আগে হতো, অনেক দিন আগে আমরা ছোটোবেলা দেখেছি ইউটিউব থেকে ভিডিও কিন্তু ডাউনলোড করা যেত, কিন্তু এখন ইউটিউব কিন্তু সেই ডাউনলোডের সম্পূর্ণ জিনিসটা বন্ধ করে দিয়েছে। কোনো সময় তোমার নিজের চ্যানেলে ইউটিউবে ডাউনলোড কিভাবে করা যায় এই ভিডিও কিন্তু কখনো বের করবে না, কখনো এই সিস্টেমের কোনো কথা বলবে না, কারণ তুমি বের করার সাথে সাথেই কিন্তু তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসবে। অনেকের চ্যানেলে কিন্তু স্ট্রাইক এই ব্যাপারে কিন্তু এসেছে।
আর আগামী দিনেও আসবে, ভুল কিন্তু করেই যাবে। নিজের চ্যানেলে দেখবে যে বন্ধ হয় কি না, এর স্ট্রাইক আসে কি না। অবশ্য করার দরকার নেই নিজের চ্যানেলের জন্য। ইউটিউব চায় যে সব ভিউয়ার্সরা, সব দর্শকরা আমার চ্যানেলে আসুক, ইউটিউবে আসুক, এসে এখান থেকে সেই ভিডিওটা দেখুক। ডাউনলোড করার সিস্টেম ইউটিউবে কিন্তু বন্ধ হয়ে গেছে। আশা করি কোনো বন্ধু, কোনো ক্রিয়েটার কিন্তু ডাউনলোডের সম্বন্ধে কোনো ভিডিও কিন্তু বানাবে না কখনোই। তবে চ্যানেলে কিন্তু 100% তোমাদের চ্যানেলে স্ট্রাইক আসবে। এরপরে যেটা হচ্ছে যে খারাপ খারাপ ফটো তোমরা এডিটিং করে গান দিয়ে আপলোড করো। দেখো ভালো লাগে হয়তো তোমরা যে খারাপ খারাপ ফটো দিয়ে ভিউজের সংখ্যা খুব বেড়ে যায়, সাবস্ক্রাইবার খুব বেড়ে যায়, কিন্তু সেগুলো কিন্তু একদমই ইউটিউব গাইডলাইন্সের বাইরে। তোমরা কিন্তু এই ধরনের কাজ থেকে বিরত থাকো, দূরে থাকো। কোনো কোনো ইউটিউব চ্যানেলের ক্রিয়েটার মানে ইউটিউব চ্যানেল যে ইউটিউবাররা কিন্তু বলবে যে কপি পেস্ট করো, এইভাবে পেস্ট করো, ওইভাবে পেস্ট করো, কপি পেস্ট করে 3 লাখ টাকা, 4 লাখ, 2 লাখ 50 হাজার, অনেক মানে পয়সার শেষ নেই, এত ইনকাম। আরে বাবা, যদি এত ইনকামই হবে তাহলে সে নিজে করছে না কেন? নিজের চ্যানেলে করছে না, কেউ করে না, সবাই আমরা বলি, কিন্তু নিজের চ্যানেলের জন্য কেউ করে না। হ্যাঁ, ভুল ভ্রান্তিতে কোনো একটা ভুল হয়ে যেতে পারে, কিন্তু কেউ জেনে বুঝে নিজের চ্যানেলে কখনো কপি পেস্ট করা ভিডিও কিন্তু আপলোড করবে না। সেই ক্যাটাগরিকেই চুজ করবে না যে এমন কোনো জায়গায় কপি পেস্ট করতে লাগে এমন কোনো ভিডিও। তো বন্ধুরা এরা ছিল। এরপরে দেখো এআই ভয়েস দিয়ে ভিডিও যদি বানাও তাহলে এই ভিডিও কিন্তু মনিটাইজ হবে না। যদি ইউটিউবের মধ্যে কখনো আসে এরকম কিছু যে এআই ভয়েস ব্যবহার করার ব্যাপার আছে, তখন আলাদা ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত ইউটিউবে সেই সিস্টেম আসেনি। যদি বাইরে থেকে তোমরা কোনো এআই ভয়েস ব্যবহার করে ইউটিউবে ভিডিও আপলোড করো, সেই চ্যানেলে কিন্তু কখনো মনিটাইজ হবে না। তো এগুলো কিন্তু মনে রাখবে। তো বন্ধুরা এই ছিল তোমাদের খাস খাস কিছু পয়েন্ট, যেই পয়েন্টগুলো কিন্তু ইউটিউবে খাস করে চলছে। অনেকে ভুল করছে, অনেকে ভুল করার পরে চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে, চ্যানেল বন্ধ হয়ে যাবে। তো আশা করব যেসব বন্ধুরা এই অবধি আমার ভিডিও দর্শকরা আমার এই অবধি পৌঁছেছো, তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো কিন্তু মাথায় অবশ্যই রাখবে। প্রচণ্ড কষ্ট করার পর যদি তোমাদের চ্যানেলটা কখনো মনিটাইজ না হয় তাহলে কিন্তু বুঝতেই পারছো তার থেকে দুঃখের সময় কিন্তু তোমার আর কখনো আসবে না। তো আমরা ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না, অনেকটা সময় হয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং তার সাথে সাথে বেল আইকন এবং লাইক আর কমেন্ট অবশ্যই চাই, কারণ এগুলো পেলে আমরা মোটিভেটেড হই, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে উপহার দেওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করব, আর আগামী দিনে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাই একসাথে থাকো। ধন্যবাদ, নমস্কার।